Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে ক্লাসে আমরা আলোচনা করব তোমরা যারা নবম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের এই হিন্দু ধর্ম শিক্ষা বিষয়ে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় কোন অধ্যায়ের কোন কোন টপিক থেকে কোশ্চেন আসার সম্ভাবনা শতভাগ সেই বিষয়ে আজকে দিক নির্দেশনা দেওয়া হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো চলো আমরা দেখে নিই তোমাদের এই নবম শ্রেণীর যারা আছো তাদের হিন্দু ধর্ম শিক্ষা বইয়ে কোন কোন অধ্যায়ের কোন কোন টপিকগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো তোমরা হয়তো বা ইতিমধ্যে জেনে গেছো তোমাদের এই অর্ধবার্ষিক পরীক্ষায় 1 পৃষ্ঠা থেকে 54 পৃষ্ঠা পর্যন্ত তোমাদের সিলেবাস নির্ধারণ করা হয়েছে। তো এই 1 থেকে 54 পৃষ্ঠা পর্যন্ত কোন কোন বিষয়গুলো পড়লে তোমরা পরীক্ষায় ভালো নাম্বার পেতে পারো এবং কমন পেতে পারো সে বিষয়ে আজকে বলবো। তো আগে যেমন তোমাদের কোশ্চেন অ্যান্সার 2-3 দিন আগেই পেয়ে যেতে, কিন্তু এবার কিন্তু সেই রকম নয়। এবার কোশ্চেন অ্যান্সার পেতেও পারো নাও পেতে পারো, এই জন্য আগে থেকে সবাই প্রস্তুতি নিয়ে রাখো। তো প্রথম অধ্যায়ের নাম হচ্ছে কি হিন্দু ধর্মের উদ্ভব ও ক্রমবিকাশ। তো এই অধ্যায়ে দেখো কি বলা হয়েছে, তোমার এখানে দশরথের যে তোমার যে বংশানুক্রমিক আছে সেই ব্যাপারে বলা হয়েছে। যেমন রামের পরিবার বৃক্ষ, অর্থাৎ দশরথ ছিল, তার 3 পত্নী ছিল। তারপরে কৌশল্যার, দেখো কৌশল্যার পুত্র ছিল শ্রীরাম এবং রামের স্ত্রী ছিল সতীদেবী এবং তাদের পুত্রের নাম হলো লবকুশ। আর কৈকেয়ীর পুত্র ছিল হচ্ছে ভরত, আর সুমিত্রার পুত্র ছিল লক্ষ্মণ আর শত্রুঘ্ন। ঠিক আছে, তো এই হলো যে রামের পরিবার বৃক্ষ। তো এটা হয়তোবা অনেকেই জানতে যে দশরথের 3 পুত্র ছিল, কৌশল্যা, কৈকেয়ী, সুমিত্রা, তাই না? তো তোমরা এগুলো কিন্তু জেনে রাখলে। তো দেখো এরপরে কি আছে, তোমাদের পরিবার সদস্য এবং আত্মীয়দের কাছ থেকে নিজেদের তথ্য সংগ্রহ করে রাখো। অর্থাৎ তোমার পরিবার বৃক্ষ, তো তোমার দাদার নাম লিখতে পারো, তারপর তোমার দাদার কতজন পুত্র আছে তাদের নাম এবং তাদের কারা কারা সন্তান আছে এবং তাদের স্ত্রীর নাম, এগুলো তুমি এখানে লিখতে পারো। তো দেখো এর পরবর্তী কী আছে, তোমার পূর্বপুরুষ, অর্থাৎ এখানে দেখো কি লিখতে হবে, এখানে তোমার পিতামহ, পিতামহ মানে হচ্ছে কি তোমার পিতার পিতা, তোমার পিতার পিতাকে কি বলা হবে পিতামহ। আর পিতামহী মানে তোমার যে পিতার যে কি ছিল, পিতার যে মায়ের নাম তোমার এখানে লিখতে হবে, মানে তোমার এখানে তোমার দাদার নাম আর এখানে তোমার দাদির নাম বা তোমার দাদু এবং তোমার দিদার নাম এখানে, ঠিক আছে। তো দেখো এখানে তোমার প্রপিতামহ, অর্থাৎ তোমার পিতামহের পিতার নাম লিখতে হবে এখানে, এবং তোমার পিতামহীর তোমার প্রপিতামহী অর্থাৎ তোমার পিতা প্রপিতামহের যে স্ত্রীর নামটা তোমার এখানে লিখতে হবে, ঠিক আছে। তো এগুলো লিখলেই আসলে তোমাদের যে পূর্বপুরুষ সেগুলো কিন্তু তোমরা এখনও করতে পারবে। তারপরে মানুষের যে ক্রমবিকাশ, অর্থাৎ মানুষের যে বংশবিস্তারটা কীভাবে হলো সেভাবে বলা হয়েছে। তো দেখো এখানে হিন্দু ধর্মের উদ্ভব ও ক্রমবিকাশ সম্পর্কে বলা হয়েছে, এগুলো কিন্তু তোমরা কি করবে, পড়বে। তো দেখো এর পরবর্তীতে যে তোমার হিন্দু ধর্মের কথা আছে এগুলো তোমরা রিডিং পড়ে নেবে, ঠিক আছে। তোমার বেদ সম্পর্কে বলা হয়েছে যে বেদের যে 4টি ভাগ রয়েছে, যে দেখো বেদের ভাগসমূহ এখানে লিখবে, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, অর্থাৎ কোন বেদে কোন কোন সম্পর্কে বলা হয়েছে। যেমন ঋগ্বেদে মন্ত্র সম্পর্কে বলা হয়েছে, তারপরে সামবেদে কীভাবে ঈশ্বরের উপাসনা গানের মাধ্যমে করা হয় সেগুলো বলা হয়েছে, তারপরে যজুর্বেদে কীভাবে যজ্ঞ অনুষ্ঠান করা হয় সে সম্পর্কে বর্ণনা করা হয়েছে, এগুলো তোমরা এখানে লিখবে। তো দেখো এর পরবর্তীতে তোমার কি আছে যে বনবিবি সম্পর্কে আছে, এগুলো সম্পর্কে তুমি লিখবে, সে হচ্ছে লৌকিক দেবী। এরপরে দেখো যে পূজা যে প্রচলন সম্পর্কিত কাহিনী, অর্থাৎ তোমার এলাকার যে কোন কোন লৌকিক দেবদেবী আছে তাদের সম্পর্কে এখানে লিখবে এবং মানব কল্যাণে এদের ভূমিকা কী সে সম্পর্কেও তোমরা এখানে লিখবে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ সব। এরপরে দেখো তোমার যে ধর্মীয় প্রতীক এবং যে মূর্তি পূজা বা প্রতিমা পূজা এটা কি লিখবে। তো দেখো এখানে শিবলিঙ্গ সম্পর্কে বলা হয়েছে কি, তো শিবলিঙ্গ মানে হচ্ছে কি তোমার যে পরম ব্রহ্মের প্রতীক, ঠিক আছে। এবং তোমার স্বস্তিকা চিহ্ন কী কারণে ইউজ করা হয় সেগুলো তুমি এখানে পড়বে। তো চলো এখন এর পরবর্তীতে কোন কোন বিষয় সম্পর্কে আলোচনা করা হয়েছে আমরা একটু দেখে নেই। তো দেখো এখানে তোমার যে দেবদেবীর মূর্তিরূপ অর্থাৎ দেবদেবীর নাম এবং ঈশ্বরের যে শক্তির প্রকাশ, যেমন দেবী দুর্গা, যেমন তোমার দেবী দুর্গা, তো দেবী দুর্গা হচ্ছে ঈশ্বরের কোন শক্তির প্রকাশ, শক্তির প্রকাশ, তাই না? তো এখানে তার বাহন কি, তার বৈশিষ্ট্য কি, এগুলো সম্পর্কে তোমার কিন্তু এখানে লিখতে হবে। তো দেখো এই ছকটা তোমরা এইভাবে পূরণ করবে এবং ধর্মের যে কী কী বাহ্যিক লক্ষণ আছে এবং এখানে তুমি কোনগুলো মানো আর কোনগুলো মানার চেষ্টা করো এগুলো তুমি এখানে সুন্দর মতো লিখে রাখবে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ ছক। এবং সুন্দর জীবনের জন্য তোমার কি কি করা উচিত, কোন গুণাবলীগুলো অর্জন করা উচিত এখান থেকে, এগুলো কিন্তু তোমার এখানে করতে হবে। দেখো এরপরে তোমার দ্বিতীয় পরিচ্ছেদ অর্থাৎ রামায়ণের কাহিনী আছে, এগুলো তুমি পূরণ করবে এবং রামায়ণের যে প্রিয় চরিত্র কী সেটা তোমার এখানে এই ছকটায় লিখবে এবং তোমার প্রিয় চরিত্রগুলোর নাম এবং তাদের যে বৈশিষ্ট্যগুলো আছে এই ছকটাও তোমার পূরণ করতে হবে। এবং অযোধ্যানগর একটি কাল্পনিক চিত্র, এটা চাইলে পড়তেও পারো নাও পড়তে পারো। এর পরবর্তীতে আমরা নেক্সট অংশে চলে যাই, দেখি তারপরে যে বানরেরা যে সমুদ্র সেতু তৈরি করেছে এগুলো সম্পর্কেও তোমার একটু পড়তে হবে এবং রামায়ণের যে ভালো লাগার যেসব কাহিনী আছে এবং কোন কাণ্ডটা ভালো লেগেছে এবং এটা ভালো লাগার কী কী কারণ, এই ছকটাও কিন্তু পড়বে, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা ছক। এবং রামায়ণের যে আদর্শ এবং যে তার তাৎপর্য কী আছে, অর্থাৎ রামায়ণ থেকে আমরা দেশপ্রেমের শিক্ষা পাই এবং এই সম্পর্কে আমরা বিস্তারিত ব্যাখ্যা করবো এবং ভ্রাতৃত্ববোধ অর্থাৎ লক্ষণ যে শ্রীরামের প্রতি ভ্রাতৃত্ববোধ প্রকাশ হয়েছে এগুলো সম্পর্কে শিক্ষা দেওয়া হয়েছে, এগুলো আমরা লিখব। দেখো রামায়ণে বর্ণিত সময় এবং বর্তমান সময়ে নারী সমাজের তুলনামূলক যে চিত্র আছে, কী কী সাদৃশ্য এবং ভিন্নতা রয়েছে সেগুলো আমরা এখানে তুলে ধরবো। এবং দেখো এখানে কি আছে, নারীর মর্যাদা রক্ষায় আমাদের কী কী করণীয় সেই কাজগুলো কিন্তু আমাদের এখানে লিখতে হবে। তো দেখো এরপরে কি বলা হয়েছে, এরপরে তৃতীয় পরিচ্ছেদ হচ্ছে যোগাসন, অর্থাৎ যোগাসন সম্পর্কে আমরা একটু পড়ব। কর্মযোগ, জ্ঞানযোগ, তারপর ভক্তিযোগ, তারপর হঠযোগ। মানে হঠযোগ মানে হচ্ছে কি তুমি প্রাণায়াম করবে, তারপরে ধ্যান করবে, এই সম্পর্কে বলা হয়েছে। তো দেখো এর পরবর্তীতে আরও কি আছে, তোমার তারাসন সম্পর্কে বলা হয়েছে, এগুলো আমরা বিস্তারিত পড়বো এবং তারাসনের উপকারিতা কী এবং অধোমুখ বীরাসন এই সম্পর্কে আমরা বিস্তারিত আলাপ আলোচনা করব। তো দেখো এর পরবর্তীতে তোমার বিপরীত তোমার যে বীরভদ্রাসন আছে এগুলো সম্পর্কেও একটু পড়বে এবং যোগাসনে কী কী গুরুত্ব রয়েছে এই গুরুত্ব সম্পর্কেও কিন্তু তোমার এখানে লিখতে হবে। তো দেখো এর পরবর্তীতে আর কোন কোন বিষয় এখানে উল্লেখ করা হয়েছে দেখো।
এর পরবর্তীতে আমাদের উল্লেখযোগ্য বিষয় আছে হচ্ছে তোমার যে দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে ধর্মাচার ও পূজা পার্বণ। তো এখান থেকে তোমার জায়গা ধর্মানুষ্ঠানের একটা নাম লিখবে তুমি এখানে। তো এটা অতটা গুরুত্বপূর্ণ না। তো দেখো এখানে যে পূজার যে উদ্দেশ্য কী এবং পূজার কী কী উপকরণ লাগে যে কোনো একটা পূজার, তুমি এখানে কিন্তু এই ছকটাও তোমার পূরণ করতে হবে। তো চলো আমরা দেখি এর পরবর্তীতে আমাদের কোন ছকটা আছে। তো দেখো এর পরবর্তীতে তোমার যে পূজার বিভিন্ন উপকরণ আছে এখানে বলা হয়েছে, যেমন কোন উপকরণটা কিসের প্রতীক, যেমন প্রদীপ হচ্ছে জ্ঞানের প্রতীক, তারপর শঙ্খ হচ্ছে মঙ্গলসূচক ধ্বনি সৃষ্টি করে, তারপর আসন দেবতাদের বসার জন্য ব্যবহার করা হয়। এখানে বিভিন্ন কিছু যা আছে কোনগুলো কী কাজ লাগে এগুলো আমরা এখানে পড়ব। এগুলো আমাদের জন্য জানা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুধু আমাদের পরীক্ষার জন্য নয়, আমাদের বাস্তব জীবনের জন্য জানা অনেক গুরুত্বপূর্ণ। আমাদের ধর্ম সম্পর্কে সচেতন হওয়া উচিত। তো দেখো এরপরে আমরা পূজার কী কী উপকরণ আছে, যেমন প্রদীপ জ্ঞানের প্রতীক, অজ্ঞানতা দূর করে, এখানে বিভিন্ন উপকরণের নাম লিখবে, উপরে যে বলা আছে বিভিন্ন নাম, যেমন চাল, নৈবেদ্য, ঘন্টা, এই সম্পর্কে লিখবে এবং এগুলোর বৈশিষ্ট্য আমরা এখানে কিন্তু সুন্দরভাবে তুলে ধরবো, ঠিক আছে। এরপর তোমার যে পূজার বিভিন্ন যে বাদ্যযন্ত্রগুলো আছে এই বাদ্যযন্ত্রগুলোর নাম আমরা এখানে খুব সুন্দরভাবে তুলে ধরবো। এরপর তোমার যে কালী পূজার তাৎপর্যটা কী, কালী পূজা থেকে আমরা কী কী শিক্ষা পাই, এগুলো আমরা এখানে সুন্দর মতো লিখে ফেলবো। তো এর পরবর্তীতে আমাদের কী কী পড়তে হবে দেখো, যে শ্রীকৃষ্ণের জন্মলীলা যা সেটা কিন্তু আমাদের জন্য গুরুত্বপূর্ণ, এটা আমরা সবাই মিলে একটু পড়বো। এবং জন্মতিথি পালন এবং যে মন্ত্রগুলো আছে সেগুলো চাইলে লিখতে পারি। এবং তোমার এলাকায় কীভাবে জন্মাষ্টমী উৎসব পালন করা হয় এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, এটাও কিন্তু আমরা সবাই মিলে পড়ব। তো দেখো এর পরবর্তীতে আমাদের কি আছে যে বর্ষবরণের একাল সেকাল এবং সেকালের বর্ষবরণ এবং একালের কী কী বর্ষবরণে কী কী মিল অমিল রয়েছে এগুলো লিখবো। তো এগুলো পড়ার পর দেখো আমাদের ভাতৃতৃতীয়া সম্পর্কে বা ভাইফোঁটা সম্পর্কে বলা হয়েছে, তারপর রাখি বন্ধন, এগুলো আমরা চাইলে রিডিং পড়তে পারি। এবং রাখি বন্ধনে কী কী গুরুত্বপূর্ণ দিক রয়েছে এবং কী কী গুরুত্ব রয়েছে মানব সমাজে, এগুলো কিন্তু আমাদের লিখতে হবে, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো এরপরে তোমার গৃহপ্রবেশ সম্পর্কে লিখবো এবং তোমার এলাকার কোন কোন লৌকিক উৎসব পালন করা হয় সেই ছকটাও কিন্তু পূরণ করতে পারো। তো এরপরে দেখো কি আছে তোমাদের, এরপরে তোমার যে হাতে খড়ি অনুষ্ঠান সম্পর্কে বলা হয়েছে এবং তোমার দেখো সংস্কারের একাল সেকাল, অর্থাৎ বেশিরভাগ মানুষ এখনও যে সকল অনুষ্ঠান পালন করে সেগুলোর নাম লিখবো এবং যেগুলো কম পালিত হয় এবং পালিত হয় না এই ছকটাও কিন্তু আমাদের আসতে পারে। তো এই 54 পৃষ্ঠা পর্যন্তই কিন্তু তোমাদের মূলত সিলেবাস ছিল। তো দেখো আজকে এ পর্যন্তই। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে নাও এবং এই ভিডিওটি তোমার সনাতন ধর্মাবলম্বী বন্ধুদের মাঝে ছড়িয়ে দিতে পারো। তো আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আমরা অন্য একটা বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।